দেখো, কালকে NIA দুটি টিম দুটি পৃথক জায়গায় তারা হানা দেয়।
হুম
প্রথম মাটিগাড়া উত্তরবঙ্গে, এবং সেখানে এক ব্যক্তিকে খোঁজা হচ্ছিল, যেটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি, NIA তরফ থেকে কোনো কনফার্মেশন দেওয়া হয়নি। সুলেমান বলে কোনো এক ব্যক্তির নাম করে তাকে খুঁজছিল এবং তার বাড়ি হচ্ছে চোপড়াতে, এবং সে কোনো একটা কারণে মাটিগাড়ায় বেশ কিছুদিন বা কয়েক মাস ধরে ছিল, তাকে খুঁজতে এসেছিল, তাকে পাননি গোয়েন্দারা।
হুম
অন্যদিকে মুর্শিদাবাদে আরেকটি পৃথক টিম NIA তারা রেড করে নবগ্রামে, এবং সেখানে মমিনুলের বাড়ি আইডেন্টিফাই করে তারা সেখানে পৌঁছায়। সেখানে গিয়ে তার খোঁজ করা হয়, সে ছিল না। সে সূত্রের খবর, সে অনেকদিন ধরেই পলাতক।
হুম
তার বাড়ি থেকে একটি ফোন এবং সিম কার্ড পাওয়া গেছে, যতটুকু সূত্রের মারফত আমরা জানতে পারছি। এবং যেটা NIA তরফ থেকে বলা হচ্ছে যে 2023-এর একটি ঘটনা, সেই গুজরাটের ঘটনা, আমদাবাদের ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে খুঁজছে NIA এবং সে দীর্ঘদিন ধরে পলাতক।
গুজরাটের ঘটনা। হুম
যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, বম্বে এবং দিল্লিতেও এই মমিনুল পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করত এবং যে ঘরে সে বসবাস করত, যে কামরায় বসবাস করত, সেই কামরাতে তার সাথে একজন বাংলাদেশি নাগরিক ছিল।
হুম
এবং বলা ভালো যে মমিনুলও কিন্তু বাংলাদেশি নাগরিক।
হুম হুম
সে চোরাপথে ভারতে আসে এবং ঘুরপথে সে জাল কাগজপত্র সবকিছুই প্রক্রিয়র করে এবং নিজেকে ভারতীয় হিসেবে প্রতিষ্ঠিত করে। এবং এই খোঁজ পাওয়ার পর যেটা তদন্তকারীরা জানতে পারছেন যে বিভিন্ন সময় দিল্লি এবং বম্বের তার যে সার্কেলটা ওখানে তৈরি হয়েছিল তাতে এমন বেশ কিছু নাম গোয়েন্দারা পেয়েছেন যারা নিষিদ্ধ সংগঠনের সাথে যুক্ত। তার মধ্যে আল কায়দা ইন্ডিয়া মডিউল রয়েছে, তার মধ্যে জেইএম রয়েছে ঘটনার সঙ্গে যুক্ত।
যারা গুজরাটের সেই ঘটনার সঙ্গে যাদের যুক্ত রয়েছে।
তবে শুধুমাত্র কালকের এই হানা গুজরাটের ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছে এমনটাও নয়, কারণ এটা সম্পূর্ণ কাকতালীয় হতে পারে না। আমরা জানি NIA বিভিন্ন জায়গায় কিন্তু হানা দিচ্ছে। দিল্লির ঘটনা সাথে কোথাও যদি একটা ছোট লিডও পায় সেখানে বিভিন্ন টিম তাদের ছুটে যাচ্ছে। তো সেক্ষেত্রে দিল্লির ঘটনার সাথে এই মমিনুলের কোনো যোগ আছে কি না এটা স্পষ্ট এখনো নয়। তবে গোয়েন্দা সূত্রের তরফ থেকে বলা হচ্ছে তারা এই মুহূর্তে কোনো সম্ভাবনাকেই রুল আউট করছেন না।
একদম, আমরা তারপর সেই আলোচনাটায় আসবো যে মমিনুল সম্পর্কে কি তথ্য পাওয়া যাচ্ছে, আমরা একটু জানি সব্যসাচীর কাছ থেকে। সব্যসাচী, এই যে নিমগ্রাম, যেখানে তদন্তকারী আধিকারিকরা অর্থাৎ NIA গতকাল বহুক্ষণ তল্লাশি চালিয়েছেন এবং তার ঘর থেকে বেশ কিছু জিনিসপত্র তার বাড়ি থেকে তারা বাজেয়াপ্ত করেছেন বলে আমরা জানতে পারছি। এই মমিনুল কত বছর ধরে ওই নিমগ্রামে থাকতেন, কবে থেকে তার পরিবার সেখানে বাস করে এবং তার সম্পর্কিত আর কি কি তথ্য উঠে আসছে?
দেখো, তার পরিবারের এখনো একাধিক ব্যক্তি এই নিমগ্রাম যে যে নবগ্রাম থানা অন্তর্গত নিমগ্রাম, সেই নিমগ্রামেই বসবাস করে। তার ভাইয়ের সাথেও আমরা কথা বলেছিলাম, তারা এই কথাই জানিয়েছে যে তারা দীর্ঘদিন থেকে থাকে এবং এই যে মমিনুল বা মইনুল যে ব্যক্তি যাকে খোঁজ করছে NIA, যার সূত্র ধরে NIA এই নবগ্রাম থানা এলাকায় এসেছিল, এই ব্যক্তিকে পায়নি। তার বাড়ির লোকজনের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেছে এবং বেশ কিছু জিনিসপত্র NIA নিয়ে গিয়েছে। যদি আমাদের সাথে কোনো রকম যোগাযোগ কথা বলেনি এই বিষয়ে কি কারণে এসছে বা কিছু, তবে লোকাল যে প্রশাসন সূত্রে আমরা যেটুকুটা জানতে পারি যে কোনো একটি পুরনো মামলার জন্য এসেছিলেন। তো পরবর্তীতে NIA যখন কি প্রেস রিলিজ করে সেখানে দেখতে পাওয়া যায় 2023 সালে গুজরাটের কোনো একটা মামলার তদন্তে এসেছিলেন। তবে দিল্লির যে বিস্ফোরণ আর তারপরেই মুর্শিদাবাদে NIA হানা, এটা কিন্তু একটা জিজ্ঞাসা ব্যাপার আসছেই যে হঠাৎ করে এই সময় কেন? 2023 সালের যদি কোনো তদন্ত চলছে,
একদম সব্যসাচী, আমরা এই জায়গাটাতে আসবো যে মমিনুল কবে থেকে এই নবগ্রামে নেই, মানে বাড়িতে মমিনুল কবে থেকে নেই, শেষ তাকে কবে দেখা গিয়েছিল তার বাড়িতে?
তার বাড়ির লোকজন বলছে যে মাঝে মধ্যে যোগাযোগ করে, মাঝে মধ্যে আসে, কিন্তু সঠিকভাবে যে কতদিন থেকে নেই এটা কিন্তু জানায়নি। তবে বিভিন্ন সময় পরিযায়ী শ্রমিকের কাজে দিল্লি, বোম্বে সহ একাধিক জায়গায় সে যেত, একাধিক জায়গায় থাকতো, বাইরে থাকতো, সে কথাও কিন্তু জানিয়েছে। কিন্তু এ কতদিন থেকে নেই, তবে মমিনুলের সাথে তার বাড়ির যে একটা যোগাযোগ আছে সেটা কিন্তু বোঝা গিয়েছে যে তার বাড়ির সাথে যোগাযোগ কথাবার্তা আছে, কিন্তু দীর্ঘদিন তারাও বলতে চায়নি যে কতদিন থেকে নেই, কারণ প্রথমে তো আমাদের সাথে তাদের পরিবারের কেউ কথাই বলতে চাইছিল না। তবে NIA এমন সময় ঢুকেছিল, একদম সকাল সকাল NIA এর একটি গাড়ি ঢুকে পড়ে এবং ঢুকে পড়ে তাদের পরিবারের লোকজনের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করে এবং আলোচনা করার পরে সেখানে কোনো প্রেস মিডিয়াকে অ্যালাউ করেনি তারা। তারা জিজ্ঞাসাবাদ করেই তারা বেশ কিছু জিনিসপত্র, যেমন বলা যাচ্ছে যে একটি মোবাইল এবং সিম কার্ডও নিয়ে গিয়েছে, কিছু নথিপত্র নিয়ে গিয়েছে, নিয়ে তারা বেরিয়ে যায়। এবং এই মমিনুলকেই যে খুঁজতে এসেছে
সব্যসাচী, শোনা যাচ্ছে?
জানাই যে দাদার খোঁজে এসেছে। হ্যালো, শোনা যাচ্ছে?
একদম সব্যসাচী, তুমি আমাদের সঙ্গে থাকো।
এটাই।
মমিনুলের ভাই তিনি কি জানিয়েছেন আমরা একবার শুনবো, কি বলেছেন মমিনুলের ভাই?
আমার দাদা ছিল, ওনার এখন বাইরে আছে।
কে ছিল তোমার দাদা?
মইনুল হাসান।
তোমার নাম কি?
আমার নাম আসারুল শেখ।
না কি নিয়ে জিজ্ঞেস করেছে বা কোনো কাগজ দিয়েছে?
হ্যাঁ, ওইসব আমাদের কোনো ধারণা নেই।
কোনো ধারণা নেই।
হুম।
কখন এসেছিল?
সকাল।
সকালে। কিছু বলেছে?
না,
কোথায় থাকতো আপনার দাদা?
এইখানেই থাকতো।
এখানে বাইরে কোথাও কাজ করতো?
মানে বাইরে কোথায় কাজ করতো?
হ্যাঁ, বাইরে কাজ করতো অনেক 2 বছর আগে, ও এখন আর যায় না, এখন দেশেই কাজ করে,
হুম।
কোথায় কাজ করতো বাইরে?
বাইরে মুম্বাইতে।
কোনো বিস্ফোরণ বা এরকম সংক্রান্ত বিষয় জিজ্ঞেস করছিল?
না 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 না, এইসব পুরো রং, না না, এইসব নিয়ে কোনো না, এমনি নর্মাল হয়তো লোক এসেছিল কিছু পুছতাছ করার জন্য, ছিল বাইরে তার জন্য, কিন্তু ওইসব কোনো ব্যাপার না।
মানে কে এসেছিল? মানে কোনো মহিলা মানে আধিকারিক এসে NIA এসেছিল?
না না, অত কিছু আমরা দেখিনি, আমরা সকালবেলায় ঘরেই ছিলাম, এসেছিল সঙ্গে সঙ্গে আবার চলে গেল।
হুম।
কি জিজ্ঞাসা করছিল?
জিজ্ঞাসা, ওই তো ঘরেই তো ছিলাম, তো আমরা কি করে জানবো না বারবার।
ওইটাই আমরা।
অর্থাৎ কিছুই বলতে চাইনি মমিনুলের ভাই, কিছুই বলতে চাইনি। সব্যসাচী, তোমার কাছে আসবো। তাপস, একটা ধোঁয়াশা রয়ে গেছে যে মমিনুল কোথায়, কবে শেষ বাড়ির লোক তার সাথে কথা বলেছেন বা পাড়া প্রতিবেশীরা কবে দেখেছেন, পুরোটাই একটা ধোঁয়াশার মধ্যে।
দেখো, এই যারা এই ধরনের কাজ করে, যারা তথাকথিত স্লিপার সেল বলা হয়, কারণ আমরা যখন খাগড়াগড়ে বিস্ফোরণ কাণ্ড দেখি, প্রাথমিকভাবে যে মোডাস অপারেন্ডাই দেখা যাচ্ছিল সেটা জেএমবির ছিল, পরবর্তীকালে জেএমবির যে যোগসাযোগ হচ্ছে সেটা স্পষ্ট হলো।
হুম হুম
এবং এক্ষেত্রেও এই মমিনুলের মতো বহু মমিনুল এরকম সীমান্তবর্তী অঞ্চলে যারা এই কাজগুলো করে, এবং ভারত বাংলাদেশ সীমান্তকে মূলত করিডোর হিসেবে আমরা দেখেছি অতীতেও ব্যবহার করা হয়েছে, টাকা পাঠানো, কাউন্টারফিট, মনে রেখো এফআইসি এর নয় কিন্তু কাউন্টারফিট যে নোট সেগুলো পাম্পিং করা, এখান থেকে যে ফিনান্সিয়াল এড বাংলাদেশের পথ থেকে বা নেপালের থেকে বা চোরা পথে বিহার হয়ে ভারতে ঢোকা বা বাংলাদেশের বর্ডার অসম বা পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চল দিয়ে ঢোকানো, এই কাজগুলোর জন্য কিন্তু বিভিন্ন লোককে বিভিন্ন টাস্ক অ্যাসাইন করা হয় এবং তা পরবর্তী সময় সেই টাকাগুলো কোথায় যাবে, কিভাবে যাবে, তার জন্য আবার একটা নতুন কোরিয়ার বা কোনো ব্যক্তিকে রিক্রুট করা হয়।
হুম হুম হুম।
কিছু লোককে দায়িত্ব দেওয়া হয় ইন্ডক্ট্রিনেট করার জন্য, মানুষকে বোঝানোর জন্য যে জিহাদ সম্পর্কে তাদের অবগত করার জন্য, এবং যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ তাদেরকে বোঝানো যে জিহাদটা কতটা প্রয়োজন হয়ে পড়েছে, এই ইন্ডক্ট্রিনেশনের কাজটাও অন্য লোকেদের দেওয়া হয়। তো বিভিন্ন লোককে বিভিন্ন রকম দায়িত্ব দেওয়া হয়, তবে এরা প্রত্যেকেই কিন্তু কোনো বড় মাথা নয়, এদেরকে ব্যবহার করা হয় এবং তাদের কাজ হয় কিছু কাজ এক্সিকিউট করা। তবে এই যে চক্র, মমিনুলকে যে খুঁজতে এখানে NIA এসেছিল এবং তাকে পাওয়া যায়নি, তাকে আমার যতদূর সূত্রের খবর রয়েছে যে বেশ কয়েক মাস ধরে কিন্তু বাড়ি ফেরেনি এবং বাড়ির লোকের সাথে কার্যত কোনো যোগাযোগ নেই।